হ্যালো বন্ধুরা, AMAR SOPNO YouTube চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য কোনো ইমোজি ধাঁধা নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি কুইজ ধাঁধা নিয়ে। দেখি আজ এই প্রশ্নগুলির উত্তর আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নগুলি শুরু করছি। বন্ধুরা, বলুন তো, যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়? আপনারা কেউ খারাপ মাইন্ডে নেবেন না। তো চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই কুইজটি দেখে বুঝতে পেরেছেন এখানে অ্যান্সারটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে, যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন আমাদের মুখ বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এবারে বলুন তো, কোন খানা শুধুমাত্র দেখা যায় কিন্তু খাওয়া যায় না? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই প্রশ্নটি শুনে বুঝতে পেরেছেন এখানে অ্যান্সারটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক অ্যান্সারটি হবে উত্তর চিড়িয়াখানা এবং কারখানা। চিড়িয়াখানা এবং কারখানা এগুলো দেখা যায় কিন্তু খাওয়া যায় না। বন্ধুরা, এবারে বলুন, সি যদি বির বাবা হয় তাহলে বি কেন সির ছেলে হবে না? আপনারা কি এই অ্যান্সারটি দিতে পারবেন? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই প্রশ্নটি শুনে বুঝতে পেরেছেন এখানে সঠিক অ্যান্সারটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে বি হলো সির মেয়ে। বন্ধুরা, এবারে বলুন, কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না? এই প্রশ্নটার জন্য কিন্তু আপনারা অনেকক্ষণ থেকে ওয়েট করছিলেন। তো চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই প্রশ্নের অ্যান্সারটি বুঝতে পেরেছেন? এখানে সঠিক অ্যান্সারটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে গার্লস স্কুলে, কারণ গার্লস স্কুলে শিক্ষক থাকে কিন্তু কোনো ছাত্র থাকে না। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। বলুন তো বন্ধুরা, পাতা আছে গাছ নেই, শব্দ আছে কথা নেই, বলুন তো এখানে জিনিসটা কি? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই প্রশ্নের অ্যান্সারটি গেস্ট করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে খবরের কাগজ, কারণ খবরের কাগজের মধ্যে পাতা থাকে কিন্তু কোনো গাছ থাকে না, আর শব্দ থাকে আর কোনো কথা থাকে না। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন আবার এই রকম নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তীও আপনাদের সামনে আবার দেখা হচ্ছে।